আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে, জানিয়ে দেব আজকের পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম কাকা,
আপনি যেটা নিম তো সাতাশশো সাড়ে ছয়শো।
কত করে বলতেছে? সাতাইশশো সাড়ে সাতাইশশো। ধন্যবাদ।
ভালোটা লিগা তিন হাজার।
তিন হাজার। আচ্ছা, দেখতেছি, আচ্ছা, ওকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে। আজকে কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা।
আজকে ভালো তুলবো, আজকে দাম কত?
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কোথায় থেকে আসছেন?
চরপাড়া।
কত করে বলছে ভাই?
আড়াইশো।
আঠাইশশো। কত?
তিন হাজার চাচ্ছি।
তিন হাজার। কত করে বলছে ভাই? আঠাশশো বলতেছে, সাতাশশো, আঠাশশো। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ভাই।
কোথায় থেকে আসছেন?
চরপাড়া।
তোমার পেজ তো সুন্দর পেজ হয়।
ওই তো ভাই, দামও সুন্দর করছে। সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
কত করে বল? সাড়ে আঠাশ।
হয়,
তিন হাজার উপরে হলে বেচবেন হবে ইনশাল্লাহ, বেচবেন।
তিন হাজার, তিন হাজার ব্যস্ত হয়।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করতে এসে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে, জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। কি অবস্থা ভাইজান, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত করে কিনতেছেন?
আমি কিন্তু যেটা নিম মাল ভাই, পঁচিশশো, চব্বিশশো, ছাব্বিশশো।
এইরকম।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ও না রে আসো।
দর্শক, আজকে কিন্তু সরাসরি কথা বলা হবে ক্রেতা এবং বিক্রেতার মাঝ থেকে কিন্তু জানিয়ে দিলাম পেঁয়াজের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম, কত করে বলতেছে?
এ সাতাশ আঠাশ, সাতাশ আঠাশ।
সাতাশ আঠাশ। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতটুকু পেঁয়াজ এনেছেন ভাই?
পেঁয়াজ মাফা নাই তো দাম বলতেছে সাতাশশো।
সাতাইশশো বলতেছে।
জি আলহামদুলিল্লাহ।
চা কত?
চাইতেছে তিন হাজার।
তিন হাজার। অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে, কিন্তু জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট নিউজটা। আসলে ভোর থেকেই কিন্তু আমাদের এই হাটে প্রচুর পরিমাণ পেঁয়াজের আমদানি হয়। আজকে কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা। ভাইজান কত করে বলতেছে? দাম বলেন।
কে বলে এখন সাতাশশো বলছে।
সাতাইশশো বলছে, সাতাইশশো আঠাশশো না? দর্শক দেখেন, এখানে পেঁয়াজের কিন্তু অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির পেঁয়াজ কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু চলে আসবেন। তো আজকের আপডেট নিউজটা কিন্তু জানিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।